হ্যালো, হ্যাঁ হ্যালো, কোন দাদা, এটা কি রেস্টুরেন্ট না হোটেল? কুন্ডা এ কুন্ডা লাগবো? এটা রেস্টুরেন্টও হোটেলও, রেস্টুরেন্ট কাম হোটেল। ইয়ানুই খাইবেন, ইয়ানুই রেস্ট করবেন, যাবতীয় যা লাগে আগাতে গুড়া এ টু জেড পাওয়া যায়, A to Z, world famous. দাদা ওয়ার্ল্ড ফেমাস না, এটা ওয়ার্ল্ড ফেমাস মানে পৃথিবী বিখ্যাত আর কি। হ হ, এটাই এটাই। অন কিতা লাগবো কন? না আমি একটা টিফিনের দোকান খুঁজতাম আসলাম, বালা টিফিনের দোকান, বুঝছেন নি? কিছু টিফিন লাগে। আরে হ্যাঁ হ্যাঁ, কোন কোন হোটেল রেস্টুরেন্ট মানে কি, ইয়ানো সব পাওয়া যায়, কইলামই তো এ টু জেড। কি ধরনের টিফিন লাগবো? Bengali, non Bengali, Chinese, Japanese, American, Russian, যেটা চাইবেন ইডুই আছে। না না, অত দূরে যাওয়ান লাগতো না, একটা সিম্পল অর্ডার লাগে আর কি, পরিমাণটা একটু বেশি হইব। চাইনিজ টাইনিজ ওই কাটিংয়ের খাওন না, বুঝছেন নি? নর্মাল খাওন, নর্মাল। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নর্মাল অ্যাব নর্মাল, সিম্পল আনসিম্পল, যা কিছু আছে যাবতীয় সবই পাওয়া যায়। কোন কোন কি লাগবো? না দাদা অর্ডারটা একটু বড় হই, বুঝছেন নি, লোক সংখ্যা একটু বেশি হই, ওই বার্থডে পার্টি আর কি, ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউট ট্রেনিং করাই। ভাবছিলাম দাদা বার্থডেটা কাটাই যাবো, বুঝছেন নি? দুই নাম্বারই একটা বার্থডে সেট করে রাখছিলাম ফেসবুকে, কোন স্যাংটা জানি আসল বার্থডেটা ডিসক্লোজ করে দিছে, আর তো পুরা হগল মিলা মৌমাছির মতো ধরছে যে খাওয়াই তৈব। তো যেন একটা বিশ পঁচিশ প্যাকেটের একটা আইটেম আর কি, খাতা কোথা আপনি লইয়া বন, অর্ডারটার মধ্যে একটু ফেসাল আছে এনো। আরে দৌড় বেড়া, এনো খাতা খোতা লাগতো না, দিনে তিনশো চারশো অর্ডার লই মুহে মুহে মুহস্ত মুহস্ত, খাতা, মোবাইল, টিভি, রিমোট ইতা কোনোটা দরকার লাগে না, এটা মুহে মুহে ম্যানুয়াল ম্যানুয়াল। ওই তো দাদা এনো পঁচিশ প্যাকেট খাওয়ানো হইব, বুঝছেন নি? এর মধ্যে বিশটা হইব ওপেন, আর ফার্স্টটা থাকবো আপনার হিডেন হিডেন, বুঝছেন নি? সিক্রেট, মানে ফার্স্টটা প্যাকেট আলাদা লুকাইলা নেওয়া হইব আর কি, বুঝছেন নি? আরে বেটা হিডেন আর হুডেন কিতা, খাওন নিবেন, খাওন খাইবেন, সবাই সামনে এক লগে বইয়া খাইবেন, বার্থডের খাওন, লুকাইলা চুকাইলা এডি আবার কিতা, কাওয়ানি কাওয়া না লুকাইলা খা। ওই ওই বেটা কারে কাওয়া কোন, মুখ সামলায় কথা কইন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এরপরে কোন এরপরে কোন, সময় নষ্ট করার সময় না এনো, ফাইজলামি করে এনো। ওই বাহি ফার্স্টটা ভেজ বিরিয়ানি দিয়া দিবেন, বুঝছেন নি? একদম সিম্পল ভেজ বিরিয়ানি, ওই দিক একটু লুকাইলে আলাদাভাবে নিতিব, সব কিছু তো আর সবার সামনে দেখান জানা, বুঝছেন না? একটু পয়সারও ব্যাপার আছে, এটা একটু আলাদা ফ্যামিলিতে সার্ভ হইব আর কি। আচ্ছা যাকে যাকে, এরপরে কোন, এটা আপনার ব্যাপার, এরপরে কন্টিনিউ করেন। যেন বিশটার মধ্যে ফার্স্ট হইব এগ রোল, এও ডিম ছাড়া, বুঝছেন নি? মানে এগ রোল আবার ডিম ছাড়া, এটা কইতে শুনছেন? এই নি ট্রেনিং শিখাইতাছেন ফুলা ফাইন রে। এক মানে কিতা, এক এক মানে ডিম, কইতাছেন এগ রোল, এ আবার ডিম ছাড়া, মানেটা কিতা? হো হো দাদা ইডুই ইডুই, এটা তারার মুহের স্বাদ, বুঝছেন নি? আমার মুখ দিয়ে তো এটা খাইতাম না, এটা তারার মুখ দিয়ে খাইবো, তারা যেমনি কইছে দাদা এটা এমনি লাগবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি, এটা এটারে ভেজ রোল ক, ভেজ রোল ভেজ রোল। আচ্ছা যাক গে, যেন ফার্স্টটা গেল আপনার এগ রোল ডিম ছাড়া। আরে ধর বেকপ, একবার কইছি এটা ভেজ রোল ভেজ রোল, ডিম ছাড়া আবার এগ রোল হয়নি রে। ওই কত সাবধানে কোয়েন, বুঝছেন নি? কারে বেকুব কোন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, লাগালাগি করে লাভ হইতো না, এরপরে কোন। বেড়া ফাইজলামি করেছেন তো, এর মধ্যে বাহির হইছে আরো পনেরোটা, পনেরোটার মধ্যে পনেরোটাই চাউমিন। তো এই পনেরোটা চাউমিনের মধ্যে ফার্স্টটা ডিম দিয়া, ফার্স্টটা আবার ডিম ছাড়া, তিনটা চিকেন চাউমিন।
দুইটা নিরামিষ চাউমিন আর একটা দিবেন একদম নিরালা চাউমিন, ধরা ছোঁয়া নাই, মাছও দিয়ন যেত না, ডিমও দেওয়ান যেত না, মরিচও দেওয়ান যেত না, পেঁয়াজও দেওয়ান যেত না, একদম নিরালা। খালি বয়েল কইরা প্যাকেট করবেন, সাইরে দিবেন, বাসা আসছে। আরে কই যাইতাম রে, কই যাইতাম। আরে ধর বেডা, এইসব আলটু পাল্টু অর্ডার এখানে রাখা হয় না, বুঝছেন নি? চাউমিন হইলে সির্ফ চাউমিন, এক হইলে ডিম দিয়া আর নাহলে ডিম ছাড়া বা সারছে। আরে দাদা দেখেন না, এটা তো আর আমার মুখে খাইতাম না, তারা যেভাবে অর্ডার দিছে সেইভাবেই অর্ডারটা আমি দিতেছি, একটু কষ্ট করে দেন না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দেওয়ান যাইব, একটা কাজ করতেইব, আপনি আইতিব দোকানও, বুঝছেন নি? না মানে বুঝলাম না, আমি আইতাম করে টাহা অনলাইনে দিয়া দেমু, খাওয়ান ভাড়াই দিবেন বাড়িত সারছে। আরে না না, এটা কইতাছি না, আপনার আইতিব, আপনি আয়া এটা নিজের হাতে মর্জি মতো চোদ্দ রকম নাডা গুড়া ঘুরে বানাইয়া লইয়া যাইন চাউমিন, বুঝছেন নি? বেটা আপনার একজনের লেগে আমি এনে বইয়ে থাকতাম, দিনে চারশো কাস্টমার ডিল করি। আরে দাদা চারশো কাস্টমার ডিল করেন, এই চারশোর মধ্যে তো আমরাও আছি, বুঝছেন নি? কাস্টমার আপনি ইনসাল করতে পারেন না এইভাবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অত নাড়া গোড়া করন যেত না, একটা সিদ্ধ দিয়া দেমু, আর বাদ বাকি জি দিয়া আছে অর্ধেক ডিম দিয়া অর্ধেক ডিম ছাড়া আবার সারছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দিয়া দিয়েন। এরপরে কন বাহি পাঁচটা কন, ইটা চাইব এটা ওই যেটা লুহাইল্লা কইছেন, যত নাড়া গোড়া খাইব আবার লুহাইল্লা খাইব। ভাই পাঁচটা দাদা ভেজ বিরিয়ানি দিয়া দিবেন, ফার্স্ট প্যাকেট বুঝছেন নি, ভেজ বিরিয়ানি। ফার্স্ট অর্ডার মধ্যে মাংসর ঝুল দিয়া দিবেন, পেঁয়াজ স্যালাড দিয়া দিবেন। এই না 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 না, ওই তো না ওই তো না, মনে যা ভাল লাগে তার রিডিং ফিরে গেলে ওই তো না। আরে ওই তো না মানে এই দিক কইলেন ওয়াল ফেমাস, আগাতে গুড়া যেটা সাইডুই পাওয়া যা, আপনি তো দেখছি সকল তার মধ্যে নানা লাগাই দিয়ে রাখতেছেন, তা আছে কি তার দোকানও? ওই তো যেটা কইছি দুই আছে, ভেজ বিরিয়ানি লগে আবার মাংসর ঝোল, কোন যাইতা খাওয়ান? এটা কি বার্থডে পার্টি হইতাছে না অন্য কিছু? এমন বার্থডে না করলে ওই কি? আরে ওই বেড়া সাবধানে কথা কইেন, দোকানতে তুইলা লইয়া যাবো এসেরা। এই আস না, হাত তুইলা লইয়া যা দোকান থেকে, তোর সাহস দেখি আমি। আরে দাদা আপনার লগে আমি ভদ্রভাবে কথা কইতাছি, যেটা আমার চাওয়ার আমি চাইছি, না থাকলে সোজা না করুন, এভাবে ফেসাইয়া কোয়ার মানে কি তা? আচ্ছা আচ্ছা, বিরিয়ানির আইটেম কি আছে কোন হনে? ওই এন বিরিয়ানি বলতে একমাত্র দম বিরিয়ানি আছে, একদম এক প্লেট দুইশো টাকা করে পড়বো। পাঁচ দুনে হাজার। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নাই, দম বিরিয়ানি দিয়া দিয়েন ফার্স্ট প্লেট তুলে, লগে আলুর দম না কি এর দম দিবেন? আরে দর বেকোপ, আলুর দম বিরিয়ানি দম বিরিয়ানি বানা, এটার মধ্যে একটা লেগ পিস থাকবো, একটা সিদ্ধ ডিম থাকবো, প্লাস সামান্য স্যালাড থাকবো, প্লাস বিরিয়ানি। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পাঠাই দিন পাঠাই দিন। আচ্ছা ঠিক আছে, এবার ডেলিভারি টাইম কোন, কটার সময় যাইবো খাওন? ওই তো সামনে মাসের পাঁচ তারিখ আমার বার্থডে আর কি, বার্থডের প্রায় দুই তিন ঘন্টা আগে আইয়া পয়সা চাউন লাগবো খাওন। মানে সামনে মাসের পাঁচ তারিখ, এনে রয়েছে আরো বিশ দিন বাকি, বিশ দিন আগে বার্থডে লেগে ফাল উঠতে আছে গা। না না এত আগে আমরা অর্ডার লই না, ওই বার্থডের দুই তিন ঘন্টা আগে ফোন করলেই খাওয়ান পয়সা চাইবো গা, ফোন রাহি। আরে দিল তো বেড়া কাইটটা ফোনটা, দূর দূর দূর। হ্যালো, হ্যাঁ দাদা ফোনটা কাইটটা দিলেন যে আপনি, আরে কথাটা শেষ করতে দিবেন তো, কাস্টমারের সম্মান করতেছি। হ্যাঁ আরে দূর, ফোন করে ডিস্টার্ব করেন না সে, কি কইবেন কন? না মানে বার্থডে ডেটটা একটু আগে করলে। আরে ধর বেকপ, আরে জন্মদিন আবার আগাইলা কেমনে? আসলে কি তোর জন্মদিন আসেনি রে? ওই এই জন্ম লইয়া কথা কইস না, আমার মা বাপে আমার জন্ম দিছে। তো জন্ম তো মা বাপে দিব। এ রাখ রাখ ফোন রাখ, বার্থডের সময় ফোন করিস, খাওয়ান ফাটাই দেবো। Tata bye bye.